তুমি কি জানো, জীবনের সবচেয়ে বড় হার মানে ব্যর্থ হওয়া নয়, বরং চেষ্টা না করা। আজ আমি তোমাকে এমন একজনের গল্প শোনাবো যিনি জীবনে শতবার পড়ে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত দাঁড়িয়ে পুরো পৃথিবীকে জয় করেছিলেন। এই গল্প হয়তো তোমার জীবনটাই বদলে দেবে। কাহিনীর শুরুটা ছিল এরকম, একটি ছোট্ট গ্রামে জন্ম নেওয়া এক ছেলের নাম ছিল রফিক। ছোট্টবেলা থেকে স্বপ্ন দেখতো বড় কিছু করার, কিন্তু তার পরিবার ছিল দরিদ্র। বাবা ছিলেন কৃষক আর মা ঘরের কাজ করতেন।
রফিক পড়াশোনা খুব ভালো ছিল না।
বন্ধুরা তাকে সবসময় বলতো, তোর দিয়েও কিছু হবে না, তুই গরিবই থাকবি। এই কথাগুলো তাকে ভীষণ কষ্ট দিত, কিন্তু ভেতরে ভেতরে সে বিশ্বাস করতো, না, আমার জীবন বদলাতে।
প্রথম ধাক্কাটা আসলো সে যখন একটা ব্যবসা শুরু করলো।
ছোট্ট একটা দোকান, কিন্তু মাত্র ছয় মাসে ব্যবসা ডুবে গেল। লোকজন হাসাহাসি করতে লাগলো, দেখলি, বলছিলাম না তোর কিছু হবে না। সে ভীষণ ভেঙে পড়েছিল, কিন্তু তখন তার মায়ের কথা তার মনে পড়লো, হার মানিস না বাবা, চেষ্টা কর, আকাশের তারা কিন্তু অন্ধকারের পরেই দেখা যায়। আসলে ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে নতুন করে শেখার শুরু। রফিক হাল ছাড়লো না, এবার সে চাকরির চেষ্টা করলো। প্রায় পঞ্চাশ জায়গায় আবেদন করলো, কিন্তু একটা উত্তর আসলো না। বন্ধুরা মজা করে বললো, তুই তো জন্মগতই ব্যর্থ মানুষ। কিন্তু সে ভাবলো, যদি চাকরি না পায় তবে আমি নিজের জন্য কাজ তৈরি করব। রফিক ছোটখাটো কাজ দিয়ে শুরু করলো, বই বিক্রি, ঘরে ঘরে গিয়ে শিক্ষা দেওয়া, এমনকি চায়ের দোকানে কাজ। মানুষ তাকে অবহেলা করতো, কিন্তু সে প্রতিদিন একটি করে লক্ষ্য লিখে রাখতো, একদিন আমি সফল হব। কাহিনীর টুইস্টটা তখন আসে, একদিন হঠাৎ সে এক মোটিভেশনাল বই পড়লো, যেখানে লেখা ছিল যে হাল ছাড়ে না, ভাগ্যও তার কাছে হার মানে। এটা পরে তার ভেতরে আগুন জ্বলে উঠলো। সে সিদ্ধান্ত নিল, এবার সে নিজের ব্যবসা করবে ডিজিটাল টেকনোলজি নিয়ে। শুরুটা কিন্তু সহজ ছিল না, অনেক ঋণ করতে হলো, বহু রাত না ঘুমিয়ে কাজ করতে হলো, কিন্তু ধীরে ধীরে তার ব্যবসা সফল হতে লাগলো। যে মানুষ একসময় উপহাসের পাত্র ছিল, আজ সে শত শত মানুষকে চাকরি দিচ্ছে। এই কাহিনী আমাদেরকে শেখায়, ব্যর্থতা হলো সাফল্যের প্রথম ধাপ। মানুষের কথা ভেঙে পড়ো না, নিজের উপর বিশ্বাস রাখো। ছোট্ট প্রচেষ্টা একদিন বড় সাফল্যের রূপ নেয়। চেষ্টা করো, কারণ যারা চেষ্টা করে তারা একদিন ইতিহাস লেখে। বন্ধু, মনে রাখো, তুমি যত বড় পড়ো না কেন, একবার দাঁড়িয়ে গেলে পৃথিবী তোমাকে স্যালুট করবে। আজ থেকে প্রতিজ্ঞা করো, তুমি হাল ছাড়বে না, তুমি তোমার জীবনের নায়ক। কাহিনীটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর এরকম অনুপ্রেরণামূলক কাহিনী পেতে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।